যে গতিতে ছুটছিলেন তাতে সর্বকালের অন্যতম সেরা ফুটবলারকে খুব দ্রুত ছাড়িয়ে ফেলা ছিল কেবল সময়ের ব্যাপার। চলতি মৌসুমে উড়ন্ত ছন্দে থাকা Erling Haaland ছাড়িয়ে গেলেন ক্রিস্টিয়ানো রোনালদোকে। ইংলিশ প্রিমিয়ার লিগে আজ ওয়েস্ট হ্যামের বিপক্ষে পাঁচ মিনিটে গোল করে প্রথম রোনালদোর পাশে বসেন হল্যান্ড। এরপর ঘরের মাঠে ইতিহাদে উনসত্তর মিনিটে আরেকটি গোল করে ছাড়িয়ে যান পর্তুগিজ মহাতারকাকে। প্রিমিয়ার লিগে হল্যান্ডের গোল সংখ্যা এখন একশো চারটি। তাতে নরওয়েজিয়ান তারকা ফরোয়ার্ডকে টপকে গেলেন ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক ফরোয়ার্ড রোনালদোকে। আল নাসেরের মহাতারকা রেড ডেভিলদের হয়ে দুই দফায় করেন একশো তিনটি গোল আর cr7 থেকে একশো বাইশ ম্যাচ কম খেলে তাকে ছাড়িয়ে গেলেন হল্যান্ড। পঁচিশ বছর বয়সী হল্যান্ডের পঁচিশ ছাব্বিশ মৌসুমে লিগে গোল সতেরো ম্যাচে উনিশটি। এই মৌসুমেই গোল মেশিন নামে পরিচিত এই স্ট্রাইকার প্রিমিয়ার লিগে দ্রুততম সেঞ্চুরি করার কীর্তি করেন। আজ ওয়েস্ট হ্যামের বিপক্ষে দুটি গোলের সঙ্গে একটি অ্যাসিস্ট করে ডাবল সেঞ্চুরিও করেন Haaland. Erling Haaland West Ham ইউনাইটেডের বিপক্ষে প্রিমিয়ার লিগ ম্যাচে ম্যানচেস্টার সিটিকে এগিয়ে দিয়েছেন। তিজানি রেইন্ডার্সের গোলে সহায়তা করে ইউরোপের শীর্ষ পাঁচ লিগে মোট দুশো গোল করে অবদান রেখেছেন হল্যান্ড। তার মাত্র একশো পঁয়ষট্টি বা একশো ছেষট্টি গোল ও পঁয়ত্রিশটি অ্যাসিস্টের অবিশ্বাস্য পরিসংখ্যান দেখে যে কারো চোখ কপালে ওঠাটাই স্বাভাবিক ব্যাপার।